বাংলাদেশ পুলিশে যুক্তরাষ্ট্রের পুলিশ ব্যবস্থার কিছু অনুপ্রেরণা নিয়ে উল্লিখিত সংস্কারগুলো বাস্তবায়ন করা যেতে পারে। ১. বডি ক্যামেরা ব্যবহার, স্বচ্ছতা ও জবাবদিহিতা, Use of body cameras, transparency and accountability. Police সদস্যদের বডি ক্যামেরা ব্যবহার বাধ্যতামূলক করা, যাতে দায়িত্ব পালনের সময় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। এই বডি ক্যামেরার ফুটেজ পাবলিক হতে হবে, যাতে যে কোন নাগরিক অনলাইনে রিকোয়েস্টের মাধ্যমে সহজেই ওই দিন, তারিখ, সময়, স্থান ও অফিসারের নাম দিয়ে পেতে পারে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সকল পুলিশ অফিসারকে বাধ্যতামূলক নিজের নাম, পদবি, আইডি নাম্বার, থানা ইত্যাদি আইডেন্টিফাই করা যায় এমন সব তথ্য যখনই কোন নাগরিকের সাথে পুলিশ হিসেবে যে কোনো রকম যোগাযোগ স্থাপন করবে, যেমন ট্রাফিকে গাড়ি আটকানো, তখনই কথা শুরুর আগেই বলে দিতে হবে, যা ক্যামেরায় রেকর্ড হবে। পুলিশের নাম এবং ভিপি নাম্বার চেস্টের উপর বড় আকারে লাগিয়ে রাখতে হবে নতুন ইউনিফর্মে। সেই সাথে ওই নাগরিককেও জানাতে হবে যে তাদের সংযোগ মাইক্রোফোন সহ ভিডিও রেকর্ড হচ্ছে এবং তার থানায় যোগাযোগ করলে এই রেকর্ডিংটা পেতে পারেন। সাথে এটাও বলতে হবে যে নাগরিক চাইলে নিজেও এই সংযোগ ভিডিও রেকর্ড করতে পারেন। এর মাধ্যমে অচিরেই সব সমস্যা দূর হবে এবং জনগণও পুলিশের সম্পূর্ণ আস্থা ফিরে পাবে। ২. পুলিশ প্রশিক্ষণ উন্নয়ন, এনহ্যান্সড পুলিশ ট্রেনিং। নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রমে আধুনিক অপরাধ মোকাবিলা, মানবাধিকার রক্ষা এবং স্ট্রেস ম্যানেজমেন্টের মতো বিষয়ের ওপর জোর দেয়া। ৩. De-escalation technique, de escalation techniques. অপরাধ বা উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে সহিংসতার ঝুঁকি কমাতে ডি এসকেলেশন প্রশিক্ষণ দেয়া, যাতে শক্তি প্রয়োগ না করেও সমস্যার সমাধান করা যায়। ৪. কমিউনিটি পুলিশিং, কমিউনিটি পলিসিং। কমিউনিটির সাথে সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা তৈরি করতে কমিউনিটি পুলিশিং কার্যক্রমকে গুরুত্ব দেয়া। এতে করে স্থানীয় জনগণের সাথে পুলিশের সমন্বয় ও সহযোগিতা বাড়বে। ৫. মানসিক স্বাস্থ্য সেবা, মেন্টাল হেলথ সাপোর্ট। পুলিশ সদস্যদের মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেয়া এবং নিয়মিত কাউন্সেলিং সেবা নিশ্চিত করা। ৬. স্বতন্ত্র তদন্ত ইউনিট, ইন্ডিপেন্ডেন্ট ওভারসাইট ইউনিট। পুলিশি কর্মকাণ্ড ও আচরণের স্বচ্ছতা রক্ষা করতে স্বতন্ত্র তদন্ত ইউনিট প্রতিষ্ঠা করা, যাতে কোন অভিযোগের যথাযথ তদন্ত ও বিচার নিশ্চিত করা যায়। ৭. ট্রাফিক নিয়ন্ত্রণ ও road safety, traffic control and road safety. Traffic নিয়ন্ত্রণে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং সড়ক নিরাপত্তা উন্নয়নে জনগণকে আরও কার্যকরভাবে সম্পৃক্ত করা।
৮. অপরাধ বিশ্লেষণ ও প্রযুক্তির ব্যবহার, Crime analysis and use of technology। অপরাধ প্রবণতা বিশ্লেষণ এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করে পূর্বাভাসমূলক পুলিশিংয়ের মাধ্যমে অপরাধ প্রতিরোধ করা। ৯. সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়তা, সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট। জনগণের সাথে সংযোগ রক্ষা ও তাৎক্ষণিক তথ্য সরবরাহের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশের কার্যকরী উপস্থিতি বৃদ্ধি। এই সংস্কারগুলো বাংলাদেশের পুলিশ ব্যবস্থাকে আরও আধুনিক, স্বচ্ছ ও জনগণমুখী করে তুলতে পারে।